কী বলবো আমি এই ধরনের সৈরাচার ব্যবস্থা দেখি নাই যেটাই হোক এই রাইফেলগুলো ফেরত ফেরত দরকার আমাকে না হলে আমরা হান্টিং শুরু করব। নিষিদ্ধ বোর্ড যেটা সিভিলিয়ানের হাতে যাওয়ার কথা না সেটা অথরাইজড পুলিশকে করা হয়েছিল র্যাবকে করা হয়েছিল সেই ওয়েপন কীভাবে এদের হাতে গেল এবং এই ওয়েপনে ফায়ারটা ফায়ারিংটা সরি ফায়ারিং এই এই আপনার আনসারদের ওরা হয় হয়নি একজন দুজন হতে ছিল তাদের ওখানে ফায়ার করলো এবং আমাকে ভিডিও আমি দেখলাম একটা সিভিলিয়ান ছেলে সেভেন পয়েন্ট সিক্স টু হাতে নিয়ে চলে গেছে তার মানে এই রাইফেল আর ফেরত আসে নাই এটা হতে পারে একটা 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 দেশে কেমন কথা মানে এক ধরনের মানে কি বলবো আমি এই ধরনের সইরা ব্যবস্থা দেখি নাই আপনারা ওই আর্মির লোকজন আসে তাদেরকে সরিয়ে বলেন তারা তো রাইফেল তো কেউ কোনো সিভিলিয়ানের হাতে তুলে দেয়নি এখন এই রাইফেলগুলো মিসিং তো এই প্রসঙ্গে আমি একটা সুযোগ করে বলছি যারা যাদের হাতে এই আনঅথরাইজড আছে আগামী সাত দিনের মধ্যে তারা নির্দিষ্ট থানায় জমা দেবেন যদি জমা না দেন তাহলে দুইটা অ্যাকাউন্ট দুইটা চার্জ লাগবে একটা হচ্ছে অবৈধ ব্যাপন একটা হচ্ছে সরকারি নিষিদ্ধ ব্যাপন আপনাদের হাতে সেটার জন্য আন্তর্জাতিকভাবেও আন্তর্জাতিক আদালতও যাওয়া যেতে পারে যে এটা কোথা থেকে পেয়েছে দিস ইস নন প্রহিবিটেড বোর্ড নিষিদ্ধ বোর্ড সেভেন পয়েন্ট সিক্স টু আমার পেছনে যারা আছেন সেনাবাহিনী অফিসার ওনারাও সেনাবাহিনী অফিসার জিজ্ঞেস করেন এটা প্রোহিবিটেড বোর্ড কিনা দিস ইজ নন অ্যাজ প্রোহিবিটেড বোর্ড তো সেটা কীভাবে গেল এখানে আনসারদের যা দেখলাম যা আমি ছবি দেখলাম তাতে বেশিরভাগই হচ্ছে ইয়াং ছেলে সিভিল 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 ড্রেস পড়া হু আর দিস পিপল আমরা শিওর চেষ্টা করবো এদেরকে খুঁজে বের করা আর আর যদি ভালো চান আমি অফার করছি এই রাইফেলগুলো ফেরত দিতে হবে ইন ইন সেভেন ডেজ টাইম নেক্সট সোমবারের মধ্যে ওয়েপন ফেরত ফেরত আসতে হবে আর যদি না আসে আমরা ওয়েপন হ্যান্ডটা যদি কাউকে পাই তাহলে তার বিরুদ্ধে দুটো চার্জ লাগবে এবং আমি জানি না এটা যাবজ্জীবন হবে কি হবে বলতে পারবো না আইনের মধ্যে বাট দ্যাট স্পট ইট এজ আপনারা থানায় দেন জমা দেন নিজেরা না দেন কারোর মাধ্যমে দেন যেটাই হোক এই রাইফেলগুলো ফেরত ফেরত দরকার আমাকে না হলে আমরা হান্টিং শুরু করবো আমরা রাগের মাথায় বলছি যে আবার চাটুকারি করবেন বন্ধ করে দেবো এটা আমার কাজ না হ্যাঁ অ্যাকসেপ্ট যমুনা টেলিভিশন বল সবার সামনে বলতে যমুনা টেলভিশন কিছু দেখার ছিল তারপর দেখুন বন্ধ হয়ে গেছে